আসসালামু আলাইকুম, আমি মিলন চলে এসেছি। আজকে যে কোকোপিটটা আমি হাতে নিচ্ছি দেখতে পাচ্ছেন, এটা আপনার কোকোপিট 5 কেজি বলক। যারা শুকনো কোকোপিট নিতে চান ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য এবং এগ্রিকালচার, আপনারা 5 কেজি কোকোপিট বলক নিতে পারেন আমাদের থেকে সারা বাংলাদেশে। আমি হাতে নিচ্ছি, আমি দেখাচ্ছি, আপনি দেখেন। এটা কিন্তু 5 কেজি বলক। আমি এক হাতে নিতে পারি না, ঝামেলা হয়ে যায়। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনার যে কোকোপিট 5 কেজি বলক আপনারা এখানটা নিতে পারবেন। এখান থেকে নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা 5 কেজি কোকোপিট বলক রয়েছে, আপনারা নিতে পারবেন। 5 কেজি 3 কেজি বলক পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটাতে কিন্তু ছাদ বাগান, নার্সারি এবং কৃষি এগ্রিকালচার খুবই প্রযোজ্য। আশা করি আপনারা অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে কম দামে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। আপনারা সাথে শুকনো নিতে পারবেন। আর মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। স্ক্রিনে নাম্বার ফোন করুন। আর এটা হচ্ছে শুকনো যেটা লুজ, 35 টাকা 40 টাকা প্রতি কেজি কোকোপিট আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যা যত টন প্রয়োজন তত টন নিতে পারবেন। আমরা সরাসরি আজকে আমাদের বিশাল কারখানা, এই শুকনো একমাত্র নারকেলের সোপড়া দিয়ে কোকোপিটটা তৈরি করা হয়। যদি চান আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা পাইকারি কেনার জন্য যোগাযোগ করুন। কম রেটে এই শুকনো নারকেলের সোপড়া দিয়ে কিন্তু কোকোপিটটা তৈরি করা হয়। শুকনো ছাড়া আপনার কোকোপিট হয়ে থাকে না। যদি আপনি চান পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। এবং লুজ কোকোপিট এবং বলক আপনারা এই দুটোটাই নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারেন, চলে আসবেন। অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবেন। পাইকারি দাম জানুন, কিনে ব্যবসা করুন। তারপর আমি বলে দিচ্ছি, এটা বলক 5 কেজি বলক যেটা, এটা হচ্ছে আপনার 300 টাকা। এটা হচ্ছে 300 টাকা যেটা বলক। আর যেটা আপনার লুজ হবে ওটা 35 টাকা 40 টাকা প্রতি কেজি। আপনি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এখান থেকে সংগ্রহ করবেন। আর যারা এখান থেকে এই আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই পাইকারি কেনার জন্য আমাদের থেকে যোগাযোগ করে কম রেটে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। আর আমি মিলন সবসময় আপনাদের মাঝে ব্যবসার আইডিয়া নিয়ে আসছি। আর এটা আমার নিজস্ব ব্যবসা, আমার নিজস্ব ব্যবসা আপনারা সরাসরি এসে ভিজিট করে যাবেন এবং না আসতে পারলে কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ। সততার সহিত ব্যবসা করুন। ধন্যবাদ।